সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাট। তা আজ রবিবার পাঁচই ডিসেম্বর দু হাজার একুশ। তো আমরা একটু আপনাদের যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক শ্রোতা, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন।
আমার যেটা কিনেছি পঁয়তাল্লিশ হাজার, এখন লাগবে বিয়াল্লিশ।
তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান, আপনার আপনার কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম আটত্রিশ সাঁত্রিশ চাচ্ছি, সাঁত্রিশ
আটত্রিশ সাঁত্রিশ। কত বললো ভাই এখন পর্যন্ত?
দাম বলছে তিরিশ হাজার, একত্রিশ হাজার, এর উপরে বলে না।
তিরিশ, একত্রিশ এরকম বলে নাই। কত হলে দেওয়া যাবে লাস্ট?
আমরা তিন হাজার হলে ছাড়বো।
তিন হাজার, মানে তেত্রিশ।
জি
তেত্রিশের নিচে আর আসবে না, না লাস্ট তেত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে।
না,
আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
এটা এক বছর, এক বছর দেড় বছর এরকম।
এক বছরের মতো বয়স, এক দেড় বছরের মতো।
জি,
আচ্ছা আচ্ছা, কুরবানিতে দাঁত হবে?
এটা দাঁত নাও হতে পারে, এটা হবে না।
নাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এটা কত চাচ্ছিলেন? বত্রিশ। কত বললো ভাই?
সাতাশ আঠাশ
সাতাশ আঠাশ। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এখন পর্যন্ত?
তিরিশ তিরিশ পারলে দিয়ে দেবো।
তিরিশ পার হলে। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি চাহিদা সম্পন্ন এগুলো। ভাই আপনারটা কত চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ। কত বললো ভাই? একত্রিশ বলে। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করা যাবে? তেত্রিশ হলে। আচ্ছা, দামটা কি আগের থেকে কম না বেশি না কম? কত টাকার মতো কম?
দুই তিন হাজার কম।
দুই তিন হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে।
ভাই পাটি গেলা, বড় বড় পাটি গেলা ঢুকান তো ভাই।
এটা কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত কি বলে এখন পর্যন্ত?
বলতে তেত্রিশ,
তেত্রিশ। আচ্ছা, আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশের উপর হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশের উপরে হলে। এই যে দেখছেন, পঁয়ত্রিশ হাজার উপরে হলে কিন্তু এটি বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি কিন্তু আজকে আমদানির সংখ্যা বলা যায় যে অনেক বেশি আমদানি হয়েছে, আর আমদানি হলে কিন্তু রেট একটু কমে যায়, আপনারা জানেন। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। বাজার এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? কত? হ্যাঁ হ্যাঁ, একটা ছত্রিশ। কত বললো এখন পর্যন্ত? কত বলছে?
মুখ দাম দিয়ে না।
তিরিশ বলছে। আচ্ছা, আর এক হাজার হলে দিয়ে দিবেন, মানে তেত্রিশ হলে দিয়ে দিবেন। এই যে যে বত্রিশ হাজার বলছে, তেত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সেই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
দাম বত্রিশ ভাই।
বত্রিশ। কত বললো ভাই?
হ্যাঁ, সাতাইশ আঠাইশ।
কত বলে? সাতাশ আঠাশ, বত্রিশ চাওয়া। আর কত হলে লাস্ট বিক্রি করবেন? তিরিশ হাজার হলে। এই যে এটা দেখেন, সর্বশেষ তিরিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি সামনের দিকে যেগুলো দেখছি এগুলো। ভাই এটা কত দাম চাচ্ছেন? বত্রিশ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? উনত্রিশ। আর কত হলে রাখা যাবে লাস্ট? কত হলে রাখা যাবে? তিরিশ হাজার হলে। এই যে এটা সর্বশেষ তিরিশ হাজার হলেই কিন্তু বিক্রি করে দেবে। তো আমরা একটু সামনের দিকে যাবো, এইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বললো এখন পর্যন্ত?
আঠাইশ, সাড়ে আঠাইশ।
আঠাশ, সাড়ে আঠাশ আর পঁয়ত্রিশ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? একত্রিশ। এই যে লাস্ট একত্রিশ হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন সাইজটা। তো দেখি আমরা এই পাশের গুলা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন আপনারটা দাম?
আমি তো চাচ্ছি সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। কত বললো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলছে বত্রিশ।
বত্রিশ। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
লাস্ট বেচবো পঁয়ত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে। এই যে এটা চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা জোড়াটা কত চাচ্ছেন?
পঁচাশি আশি।
পঁচাশি আশি। কত বললো?
সত্তর ভাঙে সত্তর।
সত্তর ভাঙ্গে সত্তর। আচ্ছা আচ্ছা দেখাই আপনাদের। আর কত হলে দেওয়া যাবে চাচা? পঁচাত্তর যেতে হবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ পঁচাত্তর হাজার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি হবে। দুটাই প্রায় সাইজ একই রকম।
তিন হাজার চার হাজার হল।
কি দাম বললেন ভাই?
না, দাম বলে দাম বলে তিন হাজার তিরিশ হাজার পাঁচশো,
তিন হাজার, মানে তেত্রিশ বলে,
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইলাম চৌত্রিশ।
চৌত্রিশ আর তিরিশ হাজার পাঁচশো। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তিরিশ হাজার পাঁচশো এবং চৌত্রিশ, এই যে দাম দর চলছে এইটার।
ভাইয়া এটা কত দাম চাচ্ছেন? কত? বত্রিশ। ভাই কি দাম বললেন?
দাম চাইছি আমি আটত্রিশ লাখ, ছত্রিশ চাইছি, পঁয়ত্রিশ চাইছি লাস্ট।
পঁয়ত্রিশ চাচ্ছেন। ও আপনার গরু লাস্ট পঁয়ত্রিশ চাইলেন। আর কত বললো সর্বশেষ? বত্রিশ, সাড়ে বত্রিশ ইনি বলছে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, মানে এটা দাম দর চলছে আর কি। তো আমরা একটু চলে যাবো এই পাশে। চাচা কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত বললো? ছত্রিশ সাঁইত্রিশ বলে, পঁয়তাল্লিশ চাওয়া। কত টার্গেট? কত কত হলে বিক্রি করবেন? পাঁচ সাতশো বলতে কত? সাঁইত্রিশ হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে এটি। ভাইজান কি দাম দর চলছে?
হ্যাঁ, দাম তো চলতেছে।
কত বল চাইলেন আপনি?
আমি চাইছি লাস্ট উনত্রিশ চাইছি,
উনত্রিশ। আর কত বললো আপনাকে লাস্ট?
পঁচিশ কত? পঁচিশ।
পঁচিশ। পঁচিশ আর উনত্রিশ।
মানে
ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
গরু এত বড় পঁচিশ দিতে হবে না।
পঁচিশ আর উনত্রিশ। কি অবস্থা বাজারে বলেন তো?
বাজার একটু খুব কম, কম কম।
খুব কম। মানে বাজার রেটটা কি এখন কম একটু?
হ্যাঁ কম,
এই সময় কি কমই থাকে?
এই সময় কমে থাকে। হ্যাঁ,
আচ্ছা, এই সময়টাকে কম থাকে বেশি না শীতকালে বেশি কম থাকে?
আরো যত শীত হবে শীত হবে তত গরু দাম আরো কমে যাবে।
তত গরু দাম আরো কমে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখুন চাচা আপনারটা কত চাচ্ছেন এটা? ওটা নিছি না, আমরা একটু দেখি যে পাশ।
না দিয়ে দিন
এটা কি দাম দর চলছে চাচা? কত চাইলেন?
যেটা নেবেন ওইটা সরাব, এটা কোনো দালাল ফালাল নাই।
কত?
বাইশ দিন পর একটা বাইশ দিন তিন হাজার ত্রিশ ভাঙে এতিয়া, ত্রিশ ভাঙে।
তিরিশ ভাঙে কত বল শুনো তোরটা, তোরটা শুনু।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক। হ্যাঁ আঠাশ হাজার
ছাব্বিশ বললেন। হ্যাঁ। আপনি কত চাইলেন? তিরিশ আর ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, তিরিশ এবং ছাব্বিশ, এই দাম দর চলছে এটা।
ইয়ার মধ্যে তো
এটা কত চাচ্ছেন চাচা? সাতাশ। কত কি বললো এখন পর্যন্ত? সাড়ে বাইশ। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে? পাঁচ মানে পঁচিশ। আচ্ছা আচ্ছা, লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। তো এই সাইজের গরু কিন্তু আমদানির সংখ্যা মোটামুটি ভালোই থাকে এখানে। তো এখানে একটা দেখছি, যদিও সাইজটা এটা ভালো না, এটা একটা দামে ধারণা দিব। কত যাচ্ছেন চাচা এটা?
দাম সাতাইশ।
সাতাশ। কত বললো এখন পর্যন্ত?
কত পর্যন্ত বলছে সর্বোচ্চ?
ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ
ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বলে। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
সাতাশ হলে বিক্রি করবো।
সাতাশে, এর নিচে আর দিবেন না? এই যে লাস্ট সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।